নমস্কার, কেমন আছো সবাই? অপূর্ণ ইচ্ছে একটি ভ্লগে তোমাদের স্বাগত জানাই। আজ শুক্রবার, এখন সকাল সাড়ে সাতটা বাজে। আমার গত বুধবার পরীক্ষা শেষ হয়ে গেছে, তাই ভাবলাম চলো বাড়ি থেকে ঘুরে আসি। মায়ের সাথেও অনেক দিন হলো দেখা হয়নি, প্রায় দু তিন মাস মতন হয়ে গেছে মায়ের সাথে দেখা হয়নি। তাই আজকে আমি যাব ঘর। আর যেহেতু ঘর যাব, তাই জানো তো আজকে না আমি একটু বেশিই খুশি। তারপর কি স্নান করে জামা কাপড় মিলে ঝটপট নিচে চলে এসেছি। আর আমি স্নান করে প্রতিদিন সবার ফার্স্টে যেটা করি, আমার রাধা গোবিন্দর পুজো করি, তো ওটাই এখন আমি করে নিচ্ছি। ভারী মিষ্টি লাগছে রাধাকৃষ্ণকে দেখতে, আমি তো তাদের দিকে তাকালেই মুগ্ধ হয়ে যাই। পুজো শেষ করে আমি এখন আমার একটা বান্ধবীর সঙ্গে দেখা করতে যাচ্ছি। ও আগের দিন রাত্রে ফোন করেছিল যে আজকে নাকি এখানে আসবে, তার একটু ব্যাংকের কাজ আছে আর আমার সঙ্গে সে নাকি দেখা করবে। তো ভাবলাম যাক তাহলে সে যখন আসছে ওর সঙ্গেই আমিও বাড়ি চলে যাব, এই ভেবে তো আমিও খুব খুশি। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে মাছ বিক্রি হয়। আমরা এসে রান্না করার জন্য এখান থেকে মাছ কিনে নিয়ে যাই। দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে ওর কাছে পৌঁছে গেলাম। বেচারা কখন থেকে এসে দাঁড়িয়ে আছে। আর আজকে একটু রোদের তাপটাও বেশ ভালো ছিল, ভাগ্যিস ও ছাতাটা নিয়ে এসেছিল। ওকে আসার আগেই বলেছিলাম যে ছাতা আর জল বোতল সঙ্গে করে নিয়ে আস। দেখেও না ভীষণ ভালো লাগছে জানো তো। ওর সাথেও প্রায় সেই দু মাস না তিন মাস মতন আগে দেখা হয়েছিল। আমাদের গ্রামের মেলা যে হয় না বৈশাখ মাসের সময়, সেই সময় ওর সঙ্গে লাস্ট দেখা হয়েছিল। তারপর আবার আজকে যাক কাজের সূত্রে মানুষের সঙ্গে আবার দেখা হয়ে গেল। অবশ্য সে আমার খুব ভালো একটা বন্ধু। তো যাক, দেখতে পাচ্ছ আমরা ব্যাংকের সামনে পৌঁছে গেছি। ফার্স্টে আমরা এটিএম থেকে টাকা তুলে ব্যাংকের ভেতরে একটু কাজ ছিল সেটা করে সোজা চলে এসেছি আমরা ফলের দোকানে। ও কিছু ফল কিনে নিল, আমিও কিছু ফল কিনে নিয়ে মেসে চলে এসেছিলাম। আবার আমরা এখান থেকে ব্যাগ ছাতাপত্র নিয়ে বাইরে বেরিয়ে দেখি প্রচুর বৃষ্টি পড়ছে। দেখো আমি তো তোমাদের ওর সঙ্গে পরিচয় করাতেই ভুলে গেছি। ও হলো লক্ষ্মী, আমার ছোটবেলার বন্ধু। তারপর আমরা মেস থেকে দুজন ব্যাগ নিয়ে বেরিয়ে পড়েছি। তারপর মেসের দরজাটা লাগিয়ে দিলাম ভালো করে। এখন আমি গ্রিলটাও লাগিয়ে দিচ্ছি। আর যা বৃষ্টি পড়ছে টেনশনও হচ্ছিল। তারপর বলল চল আমরা দুজন দুটো ছাতা নিয়ে চলে যাবো। আর আমাকে তো দেখে বুঝতে পারছো আমি কতটা খুশি বাড়ি যাওয়ার জন্য। তারপর আর কি দুজন ছাতা নিয়ে হাঁটতে হাঁটতে বাস স্ট্যান্ডে যাচ্ছি, কারণ বাস স্ট্যান্ডে পৌঁছে গেলে তো আর চিন্তা নেই, বাসে উঠে যাব। বাবা বাস স্ট্যান্ডে আসতে তো দেখি মুষলধারায় বৃষ্টি পড়ছে। তাই ভাবলাম যে দুজন চল তাহলে প্রতীক্ষালয়ে বসি, বৃষ্টি কমলে তখন গিয়ে বাস স্ট্যান্ডে দাঁড়াবো। যেই বললাম সেই দেখলাম একটা দূর থেকে বাস আসছে।
আসরে ওই তো চলাই চলাই।
বাসে উঠে দেখি এই দাদুর পাশে একটা সিট ফাঁকা ছিল, তাই আমি বসে পড়লাম। তো দেখতে পাচ্ছ বাসের জানালা দিয়ে বাইরের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমি এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম।
জানো তো, নিজের বাস স্ট্যান্ডে নামার পর না ভীষণ ভালো লাগছিল। তারপর দুজন ওখান থেকে আমরা আমাদের গ্রামের দিকে যাওয়ার জন্য যে অটো টোটোগুলো দাঁড়িয়ে থাকে সেখানে চলে এলাম। টোটো কাকুকে জিজ্ঞেস করলাম, সে তো যাবে না বলল, তাই অটো কাকুকে জিজ্ঞেস করতে বলল, সে যাবে। তাই এখন আমরা দুজন অটোর উপর উঠে বসবো। তো কাকুকে তো জিজ্ঞেস করা হলো না যে কখন ছাড়বে, এটাই আমাদের সবথেকে বড় ভুল ছিল। তো তারপর দেখতে পাচ্ছ এখানে আমাদের ব্যাগপত্রগুলো প্রায় অনেকটা ভিজে গেছে, জানো তো।
অটোতে বসে
দুজন হাসি গল্প ঠাট্টা এইসব করছিলাম। আর ওকে দেখো, ও তো পুরো সেই পাপা কি পরি যেরকম হয় না, ডানা মেলে উড়ছে, সেই রকম একটু ব্যবহারগুলো করছিল। হঠাৎ করে দেখি এখানে তো অটো কাকু নেই, উধাও হয়ে গেল কোথায় যেন একটা। আমাদের সব থেকে বড় ভুল ছিল যে জিজ্ঞেস করিনি যে অটো কখন ছাড়বে।
অটো কাকু
তারপর আর কি দুজন বসে বসে বোর হচ্ছিলাম, বাইরে বৃষ্টি পড়ছে, গরুগুলো যাচ্ছিল হেঁটে, কি ভালো লাগছিল দেখতে। এমনিতে বৃষ্টি পড়ছিল, ওয়েদার ভালো ছিল, তাই খুব একটা বোরিং হচ্ছিলাম না, বেশ ভালোই লাগছিল। দুজন বসে বসে গল্প করছিলাম।
তারপর
ভাবলাম যে অটোতে তো এখনও লোকজনই আসেনি, অটো ভর্তি হয়নি, তারপরে একটা টাইম থাকে তাদের অটো ছাড়ার, তাই বললাম চল তাহলে আমরা জানালার বাইরে হাত বের করে একটু বৃষ্টির ফোঁটার ছোঁয়া অনুভব করি। এইসব করতে করতে অটো কাকু এসে সন্ধে ছটার সময় অটো ছাড়লো। তোমরা সামনে দেখো ওই যে বাঁশ বাগানে ঘেরা যে বাড়িগুলো দেখতে পাচ্ছ, এখানে আমার একটা বান্ধবীর বাড়ি। একদমই যে রাস্তার পাশে যে বাড়িটা, হ্যাঁ ওটাই ওর বাড়ি। আমি প্রতিবারই বাড়ি যাওয়ার সময় ওর সঙ্গে দেখা করে যাই। এবারে ওর সাথে দেখা করে যাচ্ছি না, ও যখন ভ্লগটা দেখবে মেয়েটা ভীষণ মন খারাপ করবে।
কিছু মনে
করিস নি রে, দেখছিস তো এখন ওয়েদার একদম ভালো নয়, আবার সন্ধ্যা ছটা বেজে পেরিয়ে গেছে, অন্ধকার হয়ে আসবে, আমাকেও তো টাইমের মধ্যে বাড়ি পৌঁছাতে হবে। বল, পরের বার যখন আমি আসবো তখন অবশ্যই তোর সঙ্গে দেখা করেই যাব। আমরা অটোতে ভাড়া দিয়ে দুজন নেমে পড়েছি, চারপাশটা একটু দেখে নিলাম, এরপর আমরা হাঁটা শুরু করেছি। তোমরা কি ভাবছো পৌঁছে গেছি? একদমই না, এখনও আমাদেরকে প্রায় দু কিলোমিটার মতো হেঁটে যেতে হবে। দেখতে পাচ্ছ কত সুন্দর বাঁশ গাছগুলো দাঁড়িয়ে আছে। এখন অন্ধকার হবে, মশার উৎপাত হবে, প্রচুর কামড়াবে গাইস, তাই আমরা একটু তাড়াতাড়ি করে হেঁটে বাড়ি ফিরবো। আর তোমরা কে কে গ্রামে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও। ফাইনালি দেখতে পাচ্ছ আমি বাড়িতে পৌঁছে গেছি জুতো খুলে। আর মাকে এসে দেখলাম মা সন্ধ্যা দেখানোর পর এখানে শাড়ি পাট করে নিচ্ছে।
ভিডিওটা ভালো লাগলে
একটা লাইক করে দিও, আর তোমরা যারা নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।